Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি একদম পাতলা ঝোল, মানে যা বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারে এবং যে কোনো রুগীর পথ্য হিসেবেও এটা ব্যবহার করা যায়। এবারে মাছটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে এবারে নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। আমি এখানে এই যে মাছটা ব্যবহার করছি, এই মাছটা কিন্তু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ থেকেই মানে কেটে আনা। এখন তো অনেক বড় বড় মাছ জ্যান্ত পাওয়াই যায়, সেই জ্যান্ত মাছ দিয়েই আজকে আমি এই ঝোলটা রান্না করছি। আর একদম পাতলা করে ঝোলটা আমি রান্না করব। মাছটাকে খুব ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। এবার এখানে নিয়েছি কাঁচকলা আর নিয়েছি আলু। আজকে আলু কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর নিয়েছি সাথে টমাটো আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, কাঁচকলাটা দেখানো হয়নি। কাঁচকলাটা কেটে কিন্তু আমি হলুদ আর নুন দিয়ে জলের মধ্যে তার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কি হয়, কাঁচকলাটা কিন্তু বিচ্ছিরিভাবে কালার ধরে না, সাদাই থাকে। আর তরকারিতে দিলেও তরকারিটা কিন্তু কালচে হয়ে যায় না। এবারে তেলটা ভালো করে গরম করে মাছটা আমি দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে আমি উল্টে পাল্টে লালচে করে মাছটাকে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়তই দেখেন তারা জানেন আমরা মাছ কিন্তু একটু লালচে করে ভেজে নিয়ে তারপরেই সেটাকে খাই। আমাদের অল্প মাছ ভাজলে কিন্তু খেতে চায় না কেউ, ওই জন্য মাছটা আমি একটু ভেজে নিচ্ছি। তাও অন্য দিনের থেকে একটু কমই মাছটাকে ভাজলাম। আপনারা নিজেদের ইচ্ছা মতন ভেজে নিতে পারেন। যদি অসুস্থ মানুষ কেউ খায় তাহলে মাছটাকে খালি একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়। প্রথম খোলার মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি সব মাছগুলো একসাথে দিই না বন্ধুরা, তার কারণ হচ্ছে আমার কড়াইটা কিন্তু খাব্বা কড়াই, সেই জন্য আমি প্রথমে চার টুকরো ভেজে নিয়েছি, পরে আবার চার টুকরো দিয়ে দিলাম। এবার এই মাছটাকেও আগের মাছের মতনই আমি এরকমভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। আমি এখানে এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ, মানে জ্যান্ত বড় রুই মাছ, সেখান থেকে করছি। আপনারা চাইলে এটা চারা পোনা মাছ দিয়েও করতে পারেন। দেখুন মাছটা কিন্তু আমি খুব লাল করে আজকে ভাজিনি, হালকা লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম এক চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু আমি এখানে একটু মানে মোটা মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। তাই জন্য আলুটাকে আমি প্রথমে নুন হলুদ ছাড়াই একটু লালচে করে তিন চার মিনিট ধরে ভেজে নেব।
আলুটাতে যখন রং ধরে গেছে তখন আমি এই যে কাঁচকলাটা দিয়ে দিয়েছি। আর এই যে নুন আর হলুদ জলে কাঁচকলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম বলে কেটেই আমি সেই নুন হলুদ জলে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য দেখুন কাঁচকলাটা কিন্তু কোনো রকম অন্যরকম কালার হয়নি, একদম সাদা আছে। মিনিট দুয়েক আলু আর কাঁচকলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি, বটি দিয়েও চিড়ে দেওয়া যায়। কাঁচিটা দিয়ে আমি এইভাবে চিড়ে দিয়ে দিলাম। আমার এই কাঁচি দিয়ে কাঁচা লঙ্কাটা এইভাবে কেটে দিতে সুবিধে হয়, দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা আজকে আমি মানে সবাই খেতে পারে সেই হিসেবে তৈরি করছি, রুগীরাও খেতে পারে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাই দিলাম আর অল্পই দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম আমি গ্রেট করে নেওয়া এক চামচ আদা, এটা শিলে বেটেও দেয়া যেতে পারে। দিয়ে এবারে মিনিট তিন চারেক ধরে গ্যাসটা মিডিয়াম টু লোতে করে আমি আলু আর কাঁচকলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যে টমেটোটা রেখেছিলাম, এখানে ছোট সাইজের একটা টমেটো আমি ব্যবহার করেছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার নুন আর হলুদের সাথে আমি এটাকে আরও মিনিট দুয়েক এইভাবে একটু ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। আমরা অনেক সময় তেল মশলা অনেক কিছু খাই, কিন্তু মাঝে মধ্যে এরকমভাবে একটু তরকারি রান্না করে খেলে তাতে কিন্তু শরীর স্বাস্থ্য এবং পেট সব কিছুই ভালো থাকে। খুব ভালো করে আমি সমস্ত কিছুর সাথে এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি বন্ধুরা, আজকের এই তরকারিটায় একদম কোনো মশলা ছাড়া কিন্তু আমি এই আজকে মাছের ঝোলটা তৈরি করলাম। আপনারা দেখতেই পেলেন কোনো রকম মশলা আমি ব্যবহার করিনি। আর এখানে রঙের জন্য যদি মনে করেন যে একটু রঙের প্রয়োজন, সেজন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দিইনি। টমাটোটা দিয়েছি, তাতেই যা রং হবে হওয়ার হয়ে যাবে। এবার ভালো মতন পরিমাণ মতন জল দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা আমি আজকে একটু পাতলা ঝোল করব, সেই জন্য সেই অনুপাতে জল দিলাম। আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী জলটা কিন্তু ব্যবহার করবেন। এবার ঝোলটা কিন্তু খুব ভালো মতন ফুটে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
মাছটা দিয়ে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, মাছটা দিয়ে আমি আর দু তিন মিনিট একটু জাল দিয়ে নেব, যাতে মাছের ভিতরে নুন ঝালটা ঠিক মতন ঢুকে যায় সেই জন্য। আর আজকের তরকারিটা কিন্তু আমি খুব একটা ঝালও করিনি, আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাই খালি চিড়ে দিয়েছি, যেহেতু রুগীরাও খেতে পারবে সেরম তরকারি তৈরি করেছি সেই জন্য কিন্তু আমি দিইনি। মাছটা দেওয়ার পরে আমি আবার তিন চার মিনিট একটু ফুটিয়ে নিলাম। আর এই যে ওপর থেকে আমি একটুখানি ওই জিরে আর ধনে আমার শুকনো খোলায় ভাজা ছিল, সেখান থেকে আমি হাফ চামচ মতন একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। এবারে আমি একটু ফুটিয়ে তারপরে আমি দেখাচ্ছি, দেখুন ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি এরকমই ঝোল ঝোল নামিয়ে নেব, আলুটা আর একটু টেনে যাবে ঝোলটা। বন্ধুরা, আমার আজকের এই মানে পথ্য রেসিপি macher jhol যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। এবারে আমি গ্যাসটা অফ করে রাখলাম, তারপরে সার্ভ করে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।